আশা করি সব ভালো আছেন। তো আমি আজকে একটা পাহাড়ে এসেছি, এটার নামে হচ্ছে পাহাড়িগোড়া। তো আমি পাহাড়ে এসেছি। তো দেখো, পুরোটা উঠে গেছি একটুকু। তো এই ধারে বাকি আছে অনেকটি, এই যে অনেকটি বাকি আছে এধারে। এই যে এটা পুরোটা উঠতে হবে। আর এই সাইড দেখুন, এখানে কত সুন্দর মেঘ দেখাচ্ছে দেখুন। আর এই যে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর দেখাচ্ছে পেছন দিকে। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ব্লগ চ্যানেলটা। ও, এটা চলো না এটা। তো চলো উপরে যাওয়া যাক, তো আপনাদেরকেও দেখাচ্ছি। তো চলো। তো এই যে উঠছি এখন। কোন যাবে? এদিকে চলো না, এদিকে চলো। তো হ্যালো ফ্রেন্ড, তো আমরা একটা পাহাড়ে এসে গেছি। এই দেখুন, অনেক বড় পাহাড়। তো চলো তোমরাকে দেখাচ্ছি। এই দেখুন, পুরো উঁচুতে এসে গেছি। তো আপনারা দেখতে থাকুন।
এই যে এখানে পুরোটা উঠবো, এই যে এখন বাকি আছে এদিকটা, এদিকটা পুরো উঠতে হবে। তখন এখানে উঠতে পারিনি, পুরো অনেকটা উঁচু। তো এখান থেকে পুরো গ্রামটা দেখা যাচ্ছে এখানে। তো পাহাড়টি অনেক উঁচুতে আছে। তো আমার ব্লগ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করবেন। তো চলো দেখ, দেখাই দিচ্ছি। তো দেখুন পুরো ভিউটা দেখুন। দেখুন এখানে এত সুন্দর লাগছে দেখতে যে কি বলবো। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো, এখন পুরো ভিডিওটা বাকি আছে। তো চলো তোমরা দেখতে থাকো। তো মেকিং থেকে দেখুন এই ধারে সূর্যটা, তার জন্য এখানে আমি ফোকাস করতে পারছি না, তো ওই ধারে ফোকাস করতে পারছি। তো ওই ধারে অবশ্যই দেখতে থাকুন। এখন এই যে আমরা ওই নিচ থেকে চলে এলাম, ওখান থেকে ওই যে ওখানে একটা কেল্লার মতন দেখা যাচ্ছে না, ওখান থেকে আমরা এলাম। তো অনেকটু উঠতে হলো। আর ওখানে একটা বড় গাড্ডা আছে, অনেক বড়, তো ওখানে পুরো জল আছে। তো ওখানে তোমাকে দেখাবো। তোমার এটার ফুল ব্লগটা দেখার জন্য একদম চ্যানেলে চলে যাবেন। তো চলো আমরা ওই যে বড় পাহাড়টা দেখা পাচ্ছ ওখানে উঠবো, চলো এই যে এখানে উঠবো, চলো। তো দেখতে থাকো। আর এই দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো দেখুন এই সাইডটা এখান থেকে বহুত দূর দেখা যায়, বহুত দূর। এখান থেকে অনেক দূর দেখা পাচ্ছি। এখান থেকে প্রায় 10 কিলোমিটার দেখাচ্ছে, এখান থেকে প্রায় 10 কিলোমিটার। তো এখান থেকে ভিউটা দারুণ দেখাচ্ছে। যদি কেউ আসতে চান তো অবশ্যই জানাবেন।
তো চলো, নিচের গাড়িগুলা একদম ছোট্ট ছোট্ট দেখাচ্ছে, যে নিচে গাড়ি চলছে এখানে। আর এখানে পুকুরগুলো, খেতিগুলো পুরো একদম ছোট্ট ছোট্ট দেখাচ্ছে। তো এখান থেকে ওই যে দূরে দেখা যাচ্ছে টাওয়ারগুলো, এই যে ফ্যাক্টরিগুলো, এখানে বড় বড় ফ্যাক্টরি আছে। তো ফ্যাক্টরিগুলো অনেক ছোট ছোট দেখাচ্ছে, অনেক বড় বড় ফ্যাক্টরিগুলো। তো ওখানে রাত্রিটা আবারও ভালো লাগবে, কারণ পুরো চারিদিকে লাইট, আর এখানে দারুণ লাগে। তো অবশ্যই জানাবেন যদি রাতের ভিউ চান তো। তো চলো, আমরা পুরো পাহাড়টা উঠবো, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো এই যে আমরা এখানে উঠবো, এটা উঠবো, চলো। তো আমরা দেখতে থাকো। কোনটা দিয়ে যে উঠি। তো এই যে উঠছি এখানে। চলো। তো হ্যালো গাইস, তো এধারে দেখুন আরেক জায়গা অন্যখান চলে এসেছি। ভিউটা অবশ্যই দেখুন। ওখানে দেখো একটা মোটরসাইকেল একদম ছোট্ট দেখাচ্ছে। তো এদিকে করে নিচ্ছি, আর একটু ভালো দেখাবে।